নমস্কার বন্ধুরা, আজকে বানাবো হাতে মাখা মুরগির মাংস। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস। আপনারা বেশি করে নিলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক ইঞ্চি আদা, দশ বারোটা রসুন, চারটে কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো। আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে মিক্সিতে বেটে নেবো। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। এই মাংসটা কিন্তু বানানো খুবই সোজা, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এই হাতে মাখা মাংসটা আমার মায়ের থেকে শেখা, আমার মা বানায়। চলুন এইগুলো আমি জল ছাড়া পেস্ট করে নিয়ে আসি। একদম পেস্ট করব না, একটু দানা দানা টাইপের থাকবে। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই মাংসের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা আমি বেটে নিলাম সেটা। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কেন এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আছে। আমরা একটু ঝাল বেশি খাই বলে ওই জন্য কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দুটোই দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু মাংসটা করতে পারেন। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল। একবার এই তেলটা দিতে হবে, বারবার কিন্তু দেওয়া যাবে না। এবার ভালো করে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু ভালো করে মাখতে হবে, যত ভালো মাখবেন তত কিন্তু মাংসের স্বাদটা ভালো আসবে। ভিডিওটা যদি আপনাদের দেখার পরে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য।
ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। যত ভালো করে মাখবেন তত কিন্তু মাংসের স্বাদটা ভালো আসবে। মাখার উপরে কিন্তু মাংসের স্বাদটা নির্ভর করছে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার হাতে সময় নেই বলে আমি আধ ঘন্টা রাখবো না, দশ মিনিট থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা আধ ঘন্টার বেশিও কিন্তু মাংসটা রেখে দিতে পারেন। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাগুলো একটু পরিষ্কার করে মুছে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আমি এখানে গোটা গরম মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। এই দুটো ছোট বলে আমি দু টুকরো করেছি, আর একটা বড় বলে আমি চার পিস করে নিয়েছি। আলুগুলো দিয়ে দেবো। বাঙালির মাংস আলু ছাড়া কিন্তু হয় না, আর আমার ছেলে তো আলু ছাড়া একদম খেতে পছন্দ করে না মাংস। এবার গ্যাসটা প্রথমে আমি দশ মিনিট মতো হাইতে রাখবো, তারপরে লো টু মিডিয়ামে আমি মাংসটাকে রান্না করে নেব। আপনারা এইভাবে একবার বাড়িতে মাংস রান্না করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিট মতো হাই ফ্লেমে রান্না করব, তারপর লো টু মিডিয়াম করে দেবো গ্যাসটা। দেখুন বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। এবার গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে মাংসটাকে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে নেড়ে নেব। এখানে গরম জল দিয়ে দেবো।
ঝোলটা আপনারা যেমন রাখবেন সেই বুঝে কিন্তু জল দেবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না। আর অবশ্যই কিন্তু গরম জল দেবেন, না হলে কিন্তু এর স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। যতক্ষণ মাংস আলুটা সিদ্ধ না হচ্ছে আপনারা নুন মিষ্টিটা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। আমরা ভাত দিয়ে খাবো বলে এই ঝোলটুকু রেখেছি। আপনারা যদি রুটি দিয়ে খান তাহলে ঝোলটা শুকিয়ে দেবেন, কেন ভাত দিয়ে রুটি দিয়ে দুটো দিয়েই কিন্তু দারুণ লাগবে। এবার দিয়ে দেবো গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলা দিচ্ছি, আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।